আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঈদুল আজহা নামাজের নিয়ম এবং নিয়ত কি? যেহেতু এই নামাজটি এক বছর অন্তর আসে, অনেকে হয়তো নিয়মটি ভুলে যান অথবা নিয়ত কিভাবে করতে হবে তা ভুলে যান। তো ঈদের নামাজের নিয়ম এবং নিয়ত সম্পর্কে আমরা আলোচনা করব। একেবারে সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে ঈদের নামাজ পড়তে হবে সুন্দরভাবে এবং নিয়তটি করতে হবে সুন্দরভাবে। তা না হলে কিন্তু আপনার এক বছর পরে যে ঈদের নামাজটি আসে সেটি আপনাদের কিন্তু শুদ্ধ হবে না। ঈদুল আজহা নামাজের প্রথমে নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদ আল আযহা মা সিত্তি তাকবীরাত ওয়াজিবুল্লাহি তাআলা ইকতিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত আল্লাহু আকবার। যদি আরবিতে কেউ না পারেন তাহলে বলবেন যে আমি এই ইমামের পিছনে 6 তাকবীরের সাথে ওয়াজিব 2 রাকাত নামাজের নিয়ত করছি। তো এভাবে নিয়তটি করবেন। যদি বাংলাতেও না পারেন তাহলে মনে মনে রাখবেন কিভাবে যে আপনি নামাজ পড়তেছেন, এটি যদি মনে মনে রাখেন তাহলে আপনার নামাজ নিয়তটি হয়ে যাবে। তো ঈদুল আজহা নামাজের নিয়ম হলো ইমামের সঙ্গে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে উভয় হাত বাঁধবেন, এরপর সানা পড়বেন, এরপরে অতিরিক্ত 3টি তাকবীর দিবেন এবং তৃতীয় তাকবীর দিয়ে উভয় হাত তাকবীরে তাহরিমার মতো করে বাঁধবেন। এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, এরপর সূরা মিলাবেন, রুকু সেজদার মাধ্যমে প্রথম রাকাত শেষ করবেন। এরপর দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে সূরা মিলানোর পরে অতিরিক্ত 3টি তাকবীর বলতে হবে। এরপরে উভয় হাত তাকবীরে তাহরিমার মতো বেঁধে নিতে হবে। এরপর তাকবীর দিয়ে রুকুতে যেতে হবে, অর্থাৎ রুকু তাকবীর, রুকুর জন্য যে তাকবীরটি দেওয়া হয় সেটি দিয়ে এভাবে যথারীতি রুকু, তারপরে 2 সেজদা এবং আখেরি বৈঠক শেষ করে নামাজটি শেষ করুন। মূলত অতিরিক্ত 6টি তাকবীর, আর সবগুলো কিন্তু ঠিক আছে, ইমাম সাহেব যেভাবে করবেন সেভাবে করবেন। অতিরিক্ত 6টি তাকবীর বলতে হবে, এতটুকুই।